আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আমি আল ইমরান নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, আপনারা যারা ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন এবং টিকটকে কাজ করেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন তারা অবশ্যই ভিডিও ক্রিয়েট করেন। তো ভিডিও ক্রিয়েট করার জন্য অবশ্যই ভিডিওটি কোয়ালিটি সম্পন্ন পাওয়ারফুল হতে হবে। যদি ভিডিওটি কোয়ালিটি সম্পন্ন না হয় তাহলে দর্শকরা ভিডিও দেখবে না। তো আপনারা যদি ভিডিওটির কোয়ালিটি ভালো রাখতে চান তাহলে এর জন্য অবশ্যই আপনাকে ভালো দেখে একটা মাইক্রোফোন ব্যবহার করতে হবে। ওকে, তো আপনাদের সামনে আমি একটা নতুন মাইক্রোফোন নিয়ে চলে আসলাম। খুবই কম দামে বেস্ট একটা মাইক্রোফোন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো K eight wireless microphone বর্তমান সময়ের সবথেকে হট প্রোডাক্ট। ওকে, তো এই প্রোডাক্টটি অনেকে নিচ্ছে, আপনারাও চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই কম দামে পেয়ে যাবেন এবং পাইকারি রেটে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। তো এই মাইক্রোফোনটির মাধ্যমে আপনারা ইউটিউব ভিডিও, টিকটক, ব্লগ, রান্না রিলেটেড ভিডিও, মিউজিক ভিডিও, যে কোনো ধরনের ভিডিও আপনারা ক্রিয়েট করতে পারেন এই মাইক্রোফোন দিয়ে। অন্তত নব্বই পার্সেন্ট নয়েজ কালেকশন সুবিধা, বিশ মিটারের দূরত্বেও অনায়াসে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। প্রতিবার চার্জ দিয়ে তিন থেকে পাঁচ ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে এই মাইক্রোফোন। ওকে, আপনারা চার্জ দেওয়ার পরে অনায়াসে পাঁচ ঘন্টা এই মাইক্রোফোনটি ইউজ করতে পারবেন। এই মাইক্রোফোনটি হালকা ও ছোট হওয়ার জন্য সবখানে বহনযোগ্য, তারের কোনো ঝামেলা নেই, টাইপ সি সিস্টেম ও আইফোন ব্যবহারযোগ্য। অর্থাৎ আপনারা এই মাইক্রোফোনটি আইফোনের যে কোনো ফোনে আপনারা ইউজ করতে পারেন। যারা কম টাকায় ভালো মাইক্রোফোন চাচ্ছেন তাদের জন্য এই মাইক্রোফোনটি বেস্ট একটা প্রোডাক্ট। তো আপনারা যদি এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে অর্ডারটি কনফার্ম করবেন আপনাদেরকে বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই মাইক্রোফোনটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। মাইক্রোফোনে যদি কোনো ধরনের খুঁত পান তাহলে অবশ্যই আপনারা মাইক্রোফোনটি ফেরত দিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকাকালীন আপনারা মাইক্রোফোনটি চেক করে নেবেন। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে যাবে তখন অবশ্যই আপনারা প্রোডাক্ট চেক করে নেবেন। প্রোডাক্টে যদি কোনো ভুল থাকে, কোনো খুঁত থাকে তাহলে অবশ্যই তখনই প্রোডাক্টটি ফেরত দিয়ে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই মাইক্রোফোনটি নিতে চান, কম টাকায় নিতে চান, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাইক্রোফোনটির দাম হচ্ছে ডেলিভারি চার্জ সহ মাত্র সাতশত পঞ্চাশ টাকা, মাত্র সাতশত পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে এখনই আমাদের এই মাইক্রোফোনটি অর্ডার করুন। এছাড়াও আপনারা যদি অন্যান্য প্রোডাক্ট নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং প্রোডাক্টের ছবি পাঠাবেন, আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।